ওই দেখাও, দাদুকে দেখাও, ও ভাবছে দাদু ওটা।
দাদা কই? দাদা আসো, দাদা আদর করো, দাদা আদর করো,
আমার মুখে না, ওই
এই যে এই যে এই যে
দাদা আদর করো, দাদা আদর করো, বুনুকে,
দাদু দাদু ভাবছে তাই দাদুই তো।
হ্যাঁ, ও দাদু ভাবছে ওটা।
বুনুকে আদর করো।
হ্যাঁ, ওই যে দেখ আবার হাসছে দেখ, আওয়াজটা কোথায় ঢুকে যাচ্ছে বল দেখি।
তাই তো
কোথায় দাদা কই? বাবা কই? বাবা কই? তোমার বাবা কই মা?
নিয়ে যাবি
তোমার বাবা কই মা?
নিয়ে যাবি দুজনকে?
সোনার বাবা কই?
দুজনকে।
হ্যাঁ মা,
না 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 না,
অনেকদিন বাদে দেখেছে গো বেচারি। দেখেছো এই যে দাদু, এই দেখো দাদু, দাদু, এই যে দাদু, বন্ধু বন্ধু বন্ধু।
বনু ঘুমোবে, বনু ঘুমোবে, বনু ঘুমু ঘুমু করবে।
ও দেখতে অত পাচ্ছে না মনে হয়, হেলদি দেখছে।
হ্যাঁ ঘুমু। লাইট লাইট এটাতে বেশি লাইট।
এদিক দিয়ে আদর করো মনুকে, এদিক দিয়ে আদর করো বাবু।
হ্যাঁ, এই দিনের বেলা হলে বুঝতে পারছে।
খুঁজছো? লাইট দিয়ে টিকটিকি খুঁজছো? খোঁজো টিকটিকি খোঁজো। ওই দেখ টিকটিকি কোথায়, খোঁজ খোঁজ খোঁজ।
আরে ননা ননা টিকটিকি হয়েছে অনেক ছোট ছোট, ওইগুলো আর বড় হচ্ছে।
টিকটিকি ওখানে নেই। তুমি কার কোলে উঠেছো?
আমি দাদুর কোলে উঠেছি, ছোট দাদার কোলে উঠেছি আমি।
দাঁড়িয়ে পড়লে কেমন ঠেলছে।
সোজা হতে চাইছে,
কি হয়েছে? কি হয়েছে? একটু সোজা করে দেবো? সোজা করে দেবো তোমাকে?
হুম, সোজা হতে চাইছে।
না।
বড় হও তারপরে পুলিশ হবে, তারপরে ধরবে আমাকে।
তুই ধরিয়ে দিবি মাকে?
হ্যাঁ
আরে বড় হবো তারপরে আমি পুলিশ হবো, তারপরে তোমাকে ধরে নিয়ে যাবো।
ও
ওর ওর এরম করে করতে ভালো লাগে।
হ্যাঁ, ও তো ওরম করেই ঘোরাচ্ছিলাম। আর ও শুয়ে নিয়েছে,
বড় হয়ে গেছে।
দেখ কত কেটেছে,
বলছি তুমি ভাইপোকে কোলে নেবে?
দাগি আসামি হয়ে গেছে।
ভাই ভাইপোকে কোলে নে।
চ, ও আর থাকবে না, ওর টাইম ওভার।
বল ভাইপো আয়, ভাইপো আসো, বলো ভাইপো আসো, আসো ভাইপোকে কোলে নাও।
দাঁড়াও, চাপাটা দি, ওর চাপাটা দাও।
এই রে
আবার পরীকে
এই যে আমার ফোনটা
যা, পরে কাজ। না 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 না, ও বাবা গো, ও শোনা, ও শোনা, ও শোনা,
ওর টাইম ওভার এখানে,
কে কাঁদছে? কে কাঁদছে? কে কাঁদছে?
ও এবার বাড়ি যাবে।
আদু খাচ্ছে, দেখো তোমার আদু খাচ্ছে।
কে কাঁদছে?
ভয়ঙ্কর।